নমস্কার বন্ধুরা, আজ কাঁচকলা দিয়ে অসাধারণ স্বাদের একদম নতুন একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। যারা কাঁচকলা খেতে একেবারেই পছন্দ করে না, কাঁচকলার এই রেসিপি বানালে তারাও চেটেপুটে খাবে। আর সত্যি বলতে রেসিপিটা এতটাই টেস্টি হয়, গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে এইরকম একটা রেসিপি থাকলে অন্য কোনো পদ লাগবে না, শুধু এই রেসিপি দিয়েই রুটি ভাত সমস্তটাই খেয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি বেশ বড় সাইজের দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলা দুটোকে আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, কাঁচকলার যে মাথার দিকের কালো অংশটা রয়েছে সেটা খানিকটা করে কেটে বাদ দিয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে কাঁচকলা দুটোকে খুব ভালো করে গ্রেট করে নেব। এখানে আমি ছোট গ্রেটারটাই ব্যবহার করছি, আপনারাও কিন্তু অবশ্যই কাঁচকলাটা গ্রেট করার জন্য ছোট গ্রেটারটাই ব্যবহার করবেন। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে কাঁচকলার খোসা একদম পাতলা করে ছাড়িয়ে তারপরে গ্রেট করে নিতে পারেন। তবে কাঁচকলার খোসা খাওয়া যেহেতু শরীরের পক্ষে ক্ষতিকারক নয় আর খেতেও বেশ ভালো লাগে, সেজন্য আমি কাঁচকলা দুটোর খোসা সমেতই গ্রেট করে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রথম কাঁচকলাটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, আর এই একই রকম ভাবে দ্বিতীয় কাঁচকলাটাকেও গ্রেট করে নেব। আর বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদেরকে কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বন্ধুরা, দুটো কাঁচকলাকেই খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এর মধ্যে হাফ চা চামচের মধ্যে দিলাম লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কাঁচকলার সাথে মেখে নিতে হবে। কাঁচকলার মধ্যে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন এটাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। এরপর রান্নাটাকে করার জন্য ওভেনে বসিয়ে দিতে হবে একটা কড়াই। তো কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন, তবে আমি এখানে সর্ষের তেলটাই ব্যবহার করছি। তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে এখন ওই পাঁচ থেকে ছটা মতো দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। আপনারা চাইলে এখানে বেশি পরিমাণেও চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এখানে আমি ওই পাঁচটার মতো চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলোকে আগে থেকেই লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে রেখেছিলাম। চিংড়ি মাছ দিয়ে খুব বেশি ভাজবার একেবারেই দরকার নেই, খুব হালকা করে এগুলোকে ভেজে নামিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় চিংড়ি মাছ খুব বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যায়, ছিবড়ে হয়ে যায়, আর তখন কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। তো মাছগুলোকে একদমই হালকা করে আমি ভেজে নিয়েছি আর একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে এখন সাইডে সরিয়ে রেখে দেব। এই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নে একদম সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কালো জিরে। তো কালো জিরে থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে আমি দু টুকরো করে নিয়েছি। তো শুকনো লঙ্কা আর কালো জিরে সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিতে হবে।
বেশ ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম। এখানে আমি ওই পাঁচ থেকে ছ কোয়া মতো রসুন সুন্দর করে থেতো করে নিয়েছি। এখানে রসুন বাটা কিন্তু একদমই ব্যবহার করবেন না, থেতো করা রসুনটা দিয়ে দেখবেন খেতে বেশি ভালো লাগে। তো রসুন দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ বাটা দিয়েও বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ বাটাটাও বেশ লাল লাল করে ভাজা হচ্ছে। তো বন্ধুরা, পেঁয়াজ বাটা দিয়ে ওই মোটামুটি দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। চাইলে আপনারা এখানে শুকনো লঙ্কা বাটা ব্যবহার করতে পারেন, তবে কাঁচকলাতে কাঁচা লঙ্কাটাই বেশি খাটে, সেই কারণে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। তো কাঁচা লঙ্কা বাটা দিয়েও খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর মশলা থেকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত হালকা করে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা বাটা দিয়েও খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো। কালারের জন্য এখানে ওই হাফ চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। কাঁচকলার মধ্যেই আগে থেকে যেহেতু লবণ হলুদ মাখানো রয়েছে সে কথা মাথায় রেখেই কিন্তু এখানে লবণ হলুদের ব্যবহারটা করতে হবে। তো যেহেতু গুঁড়ো মশলা এর মধ্যে দিলাম সেই কারণে মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে সামান্য একটু দিয়ে দিলাম জল। আর এখন আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর বন্ধুরা, এই সময় প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচকলাগুলোকে, মানে গ্রেট করা কাঁচকলাগুলোকে দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এইরকম ভাবেই বেশ খানিকক্ষণ এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি এইরকম রেসিপি আগে কখনো বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি যাতে কাঁচকলাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি মোটামুটি তিন মিনিটের মতো আমি মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। আর এখন ঢাকা খুলে নিলাম। খুব ভালো করে এইরকম ভাবে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব। কাঁচকলা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। প্রথমে হাফ কাপ জল দিয়ে দিলাম, আর হাফ কাপ জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন মনে হচ্ছে আরো একটু জল লাগবে, সেজন্য আরো কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে খুব ভালো করে আবারও একসাথে মিশিয়ে নিলাম। তো এই সময় এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ ছাড়াও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন, তবে চিংড়ি মাছ দিলে এর স্বাদ বেশি ভালো হয়। তো কাঁচকলার ভর্তার সাথে খুব ভালো করে চিংড়ি মাছগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন বন্ধুরা আবারও কিন্তু কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। ওই মোটামুটি আরো দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম।
তো তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এই ভর্তাটা ঢেকে রেখেছিলাম আর এখন ঢাকাটা খুলে নিয়েছি। ভর্তার মধ্যে যে এক্সট্রা জল ছিল অনেকটাই টেনে গেছে আর ভর্তাটা বেশ একটু মাখা মাখা তৈরি হয়ে গেছে। এই রেসিপিটাকে বন্ধুরা kachkolar vorta বা kachkolar ঘন্টও কিন্তু বলা যেতে পারে। তো রেসিপিটা আমাদের প্রায় হয়ে এসেছে। সবশেষে এর মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। তো সামান্য ভাজা মশলা আর চিনি দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা আমি ভাজা মশলা বলতে গোটা জিরে আর গোটা ধনে হালকা ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এদিকে ভাজা মশলা আর সামান্য একটু চিনি দিয়ে ভর্তার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ভর্তাটা আমাদের গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করার জন্য কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এখন kachkolar ভর্তাটা একটা প্লেটে আমি পরিবেশন করে নেব। সত্যি বলতে বন্ধুরা, kachkolar এইরকম একটা রেসিপি যদি দুপুরে গরম গরম ভাত বা রাতে রুটি পরোটার সাথে থাকে আর অন্য কিচ্ছু লাগবে না, মাছ মাংস ছেড়ে সবাই এই রেসিপি দিয়েই খেয়ে নেবে। আর যারা কাঁচকলা একেবারেই পছন্দ করে না তাদেরকেও যদি আপনি এইভাবে কাঁচকলা রান্না করে দেন তারা বুঝতেই পারবে না যে রেসিপিটা কাঁচকলা দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।